আসসালামু আলাইকুম। পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় আপনাদের সবাইকে স্বাগতম। স্ক্রিনে যে গাড়িটি দেখতেছেন আইসার কোম্পানির Eichar 480, 2022 সালের মডেল, ইমার্জেন্সি বিক্রি করা হবে। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 2300 ঘন্টা রানিং। যদি কেউ নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সরাসরি মালিকের কাছে এসে দেখে বসে মিট করে তার বাদে নিয়ে নিতে পারবেন। গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা পীরগঞ্জ থানা। আমি প্রথমে বলে নিতেছি, গাড়িটির দাম চাওয়া হচ্ছে 7,30,000 টাকা। আপনি এসে বসে দামাদামি করে তারপরে নিয়ে নিতে পারবেন। 7,30,000 টাকা দামাদামির অপশন আছে। 2300 ঘন্টা রানিং, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই। আপনি গাড়িটি নিয়ে ট্রলিতে বা রোটারে ইউজ করতে পারবেন বা যে কোনো কাজে ইউজ করতে পারবেন। গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই বা কোথাও কোনো লাট খোলা পড়া নেই। আজ পর্যন্ত ফুয়েল পাম্প বা ব্রেক বা হাইড্রোলিক পাম্প কোনো জায়গায় কোনো প্রকার কাজ করানো হয় নাই। একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো কিছু খোলা পড়ে নাই। গাড়িটি বড় চাকার বা বুম চাকার বিট আছে প্রায় 70%-এর মতো, সামনের চাকার বিট আছে প্রায় 85%-এর মতো। এক টাকারও কোনো কাজ নেই। এক কথায় যদি কেউ বড় ধরনের কোনো কাজ পাই করতে পারেন তাকে নগদে 2 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। আমি আর কিছুই বলবো না। যদি কেউ বড় ধরনের কোনো কাজ বাই করতে পারেন তাকে নগদ 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা পীরগঞ্জ থানা। যদি কেউ গাড়িটি দেখে পছন্দ হয় অবশ্যই রংপুর জেলা পীরগঞ্জ আসতে হবে। গাড়ির কাছে এসে গাড়ি বসে মিট করে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন। ভিডিও দেখে কেউ অ্যাডভান্স করবেন না, গাড়ির কাছে এসে গাড়ি দেখে বাড়ি বসে মিট করে তারপর নিয়ে নিতে পারবেন। যারা ইউটিউব ভিডিও দেখতেছেন এরকম আর নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।